ওকে, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কীভাবে আইডিয়া এক্সপ্যান্ড করতে হয়। অর্থাৎ আমাদের যে কোয়েশ্চেনগুলো সবসময় আসে যে আমরা যখন একটা কথা বলি তখন কি আমরা রিজন বলতে পারি না একটা বিষয়ের সাথে। তো পার্ট 4-এ আলোচনা করব কীভাবে রিজনেবল স্টেটমেন্টগুলোকে একটু এক্সপ্যান্ড করতে হয় বা আইডিয়া আনতে হয় একটা বিষয় অনুযায়ী। তবে চলুন আমরা কিছু কোয়েশ্চেন দেখা যাক। কোয়েশ্চেনটা আসছে কি, এখানে দেওয়া আছে যে do you use mobile phone অথবা do you like talking with your friends অথবা do you run a lot. এরকম জিনিসগুলো যখন চলে আসে তখন আমরা সাধারণত খুবই আপসেট হয়ে যাই যে কীভাবে আনসার দেবো, কীভাবে এক্সপান্ড করবো সেটা। তবে আজকের ভিডিওটা জাস্ট হইলো যে রিজন, অন্য বেলা নাই কিন্তু। তো এই রিজনটা বলতে কি, যখন আমরা বললাম যে do you use mobile phone, তখন আপনি উত্তর দিলেন yes sir I use mobile phone. Then তারপর আপনি একটা রিজন আনতে চাইলেন, তখন রিজনটা আনতে গিয়ে তাহলে আপনি মাথা ব্যথা, আপনার রিজনটা আইডিয়া কীভাবে আনবো, মোবাইল ফোন ইউজ করলে আবার লাভ কী হয়, তো অতএব একটা রিজন থাকে তো। অথবা ফ্রেন্ডের সাথে কথা বললে লাভ কী হয়, অথবা দৌড়ালে লাভ কী হয়, তখন আপনার মাথা ব্যথা চলে আসে যে আপনি রিজন আনতে পারেন, অথবা আসে একটু ধীরেতে চলে আসে। তো আজকে আমি কয়েকটা স্টেপ দেখাই যেটা আপনাদের রিজন আনতে পারে। যেমন ধরেন এখানের মধ্যে আপনি প্রথম নম্বর স্টেপ হলো এডুকেশন অর্থাৎ শিক্ষা, দেন হলো হেলথ, এন্ড হলো কি স্কিল, আর তারপর কি যে কন্ট্রোল the fact. এটা কিন্তু আমি লাস্টে আলোচনা করি, আগেই তিনটা জিনিস আলোচনা করি। তো শিক্ষা মানে কি, যখন আপনি একটা কোয়েশ্চেন পড়বেন তখন চিন্তা করবেন যে ওই যে কোয়েশ্চেনটা আমাকে শিক্ষার কিছু দিচ্ছে, মানে আমি কিছু নিতে পারতেছি কিনা, ঠিক আছে, আমি কিছু অর্জন করতে পারতেছি কিনা। তো এই যে তখন আমরা শিক্ষাকে যে ইন্ডিকেট করব। আর তারপর যেটা হলো হেলথ, মানে সেটা হলো যে আমাদের যে মানসিকভাবে হোক আর যে শারীরিকভাবে হোক, সেটা যখন আমাদের একটা জিনিস চিন্তা করবো তখন তাকে হেলথকে রিক্রিয়েট করে। অর্থাৎ যখন আমরা কথা বলবো তখন দেখবো যে একটা কোয়েশ্চেন পড়বো তখন দেখবো এটার সাথে হেলথের কোনো সাইড যায়নি। হেলথ আমরা জানি দুইটা ডিপার্টমেন্ট, একটা হলো ফিজিক্যাল, একটা হলো মেন্টাল। এটা তো জানেন, মানসিকভাবে আর একটা হলো শারীরিকভাবে। তো এই দুইটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আমি একটু পরে আরেকটা হলো স্কিলস, মানে একটা জিনিস করলে আমার কি স্কিল বাড়ে, মানে দক্ষতা কী বাড়ে সেটা আপনার। এই তিনটা জিনিস কিন্তু খুবই কমন। কীভাবে, যখন আমাকে কোয়েশ্চেন বললো do you use mobile phone, you use mobile phone করলে কী হয়, কী লাভ হয়, তখন আপনি চাইলে এডুকেশন দিয়ে চিন্তা করতে পারেন। যেমন ধরেন মোবাইল ফোন ইউজ করলে আমরা নতুন লোকেশন জানতে পারি, মোবাইল ফোন ইউজ করলে আমরা ইংলিশ শিখতে পারি, মোবাইল ফোন যদি আমরা করি তাহলে যে কোনো যে যদি একটা ভাষা আমি না জানি তাহলে ওই ভাষাটা আমি আয়ত্ত করতে পারি, মানে গেইন করতে পারি। তাহলে এখানে গেইন, লার্ন, নো এই ধরনের ওয়ার্ডগুলো দিয়ে আমরা সাধারণত একটা সেন্স মেক করতে পারি। অর্থাৎ জাস্ট বলতে পারি যে I use mobile phone because O just বলতে পারেন যে I gain অথবা I can gain many knowledge with the help of mobile phone. আমি মোবাইল ফোনের মাধ্যমে অনেক নলেজ নিতে পারি। যেমন ধরেন XYZ বলতে পারেন যে আপনি ইংলিশ শিখতে পারেন, আমি রান্না শিখতে পারি, মানে কুকিং শিখতে পারেন। এইরকম জিনিসটা গেইন, লার্ন অথবা নো মানে লোকেশন জানতে পারি, কালচার জানতে পারি। স্বাভাবিক তো এইভাবে তো, কারণ আপনি এক দেশের মানুষ আর এক দেশের কালচার জানতে হলে আপনি মোবাইলের মাধ্যমে জানেন। এটা আসলে খুবই প্র্যাকটিক্যাল। সেই সাথে আপনি এডুকেশন নিতে পারেন। অ্যান্ড then হলো হেলথ। মোবাইল ফোন ইউজ করলে আবার হেলথের সাথে যায় কিনা। হ্যাঁ, কথা হলো হেলথের দুইটা ডিপার্টমেন্ট আমি আগেই বলছিলাম, একটা হলো ফিজিক্যাল, একটা হলো মেন্টাল।
তো আপনি চিন্তা করতে হবে যখন ফিজিক্যাল আসবে তখন চিন্তা করবে মোবাইল আবার ফিজিক্যাল হয়। হ্যাঁ, সবসময় ফিজিক্যাল যায় না, তবে মেন্টাল যায়, কারণ মানসিকভাবে জিনিসগুলো যায়। যেমন ধরুন আমি যদি মন ভালো না থাকে, আমি মোবাইল ফোন ইউজ করে আমি একটা গান শুনি অথবা তেলাওয়াত শুনি নর্মাল অর্থে। তো যদি আমি তেলাওয়াত শুনি তখন আমার মন ভালো হয়ে যায়, তখন আমি বলতে পারি যে মেন্টাল ফ্রেশনেস যেটা, অর্থাৎ আমার মনটা কী হয় যে তখন রিফ্রেশ হয়ে যায়। কী হয় যায়? রিফ্রেশ হয়ে যায়, অর্থাৎ ফ্রেশ হয়ে যায়, অথবা যে কোনো একটা নেগেটিভ জিনিসগুলো কী হয়ে যায়? রিমুভ হয়ে যায়। তো এই হলো যে রিমুভ করা, রিফ্রেশ হওয়া, এগুলো আসলে মেন্টাল হেলথের সাথে যে হয়, অথবা ফিজিক্যালের ক্ষেত্রে আমরা অন্য কোয়েশ্চেন যাবে, বাট এখানে এটা যাচ্ছে না, জাস্ট যাচ্ছে রিমুভের ক্ষেত্রে। ইভেন যদি আমি স্কিলের কথা চিন্তা করি তাহলে মোবাইল ফোন ইউজ করলে কী লাভ হয়, মোবাইল ফোন ইউজ করলে কী লাভ হয়, তখন আপনি বলতে পারেন যে মোবাইল ফোন ইউজ করলে ওই যে আপনি বিভিন্ন প্রোগ্রামিং জানতে পারেন, ইংলিশ জানতে পারেন, বাংলা জানতে পারেন, কোড জানতে পারেন, এরকম জিনিসগুলো আসলে স্কিল ওয়াইজ চিন্তা করা হয়, বিভিন্ন অ্যাপস বানাতে পারেন, এই জিনিসগুলো অনেক কিছু। ইভেন আরও যদি বলি আমি মোবাইল ফোনের মাধ্যমে যে কন্ট্রোল ফ্যাক্ট, কন্ট্রোল ফ্যাক্ট মানে কি, ধরেন আমার মোবাইল ফোন আছে, মোবাইল ফোনের মাধ্যমে আমি দূরে যেতে হয় না, বাসায় বসে আমি একটা কাজ করতে হয়। অর্থাৎ এখানে কি যে কন্ট্রোল মানে হলো যে সেভ টাইম, এইরকম টাইম হইতে পারে বা মানি হইতে পারে, এই জিনিসগুলো চিন্তা করতে পারবা। যেমন ধরো মোবাইল ফোনের মাধ্যমে আমি একটা বিল পেমেন্ট করতে পারি, যার কারণে আমার আর টাইম বাঁচে, সময় বাঁচে, টাকা বাঁচে। তো এইভাবে যে কোনো অর্থে আপনার কন্ট্রোল ফ্যাক্ট দিতে পারেন। তো আপনাদের হোমওয়ার্ক কিন্তু আমি জাস্ট একটা দিছি, বাট আমার কাছে তো কোয়েশ্চেন দুইটা আছে। একটা হলো talking with friends and run a lot. আপনাকে বলতে হবে যে মানুষের সাথে কথা বললে শিক্ষার কী হয়, হেলথের কী হয়, স্কিল ওয়াইজ কী হয়, অ্যান্ড কন্ট্রোল the fact কী হয়। তো এটা আপনি নিজে প্র্যাকটিস করেন, তারপর আমাদের জানান কমেন্ট সেকশনে, অ্যান্ড ইনশাল্লাহ আমরা ফিডব্যাক দেবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকেন, নতুন ভিডিওর জন্য স্বাগত। ধন্যবাদ।